থাইল্যান্ডে যৌনকর্মের ইতিহাস তেরোশো সাল থেকে। উনিশশো সালের শুরুর দিকে চীনা অভিবাসীদের জন্য, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সৈন্যদের জন্য আর ভিয়েতনামের সাথে যুদ্ধে আমেরিকান সৈন্যদের মনোরঞ্জনে থাইল্যান্ডে পতিতাবৃত্তি বিস্তার লাভ করে। থাইল্যান্ডে পতিতাবৃত্তি অবৈধ নয়, তবে পাবলিক প্লেসে মানুষকে অ্যাপ্রোচ করে বিরক্ত করে বেআইনি কাজ। পতিতারা বেশিরভাগই কম্বোডিয়া, লাওস ও মিয়ানমার থেকে আসে। জাতিসংঘের অঙ্গসংস্থা ইউএনএইডস এর দুই হাজার উনিশ সালে একটা জরিপ চালায়। এতে থাইল্যান্ডে সক্রিয় যৌনকর্মী রয়েছে তেতাল্লিশ হাজার, তবে বর্তমানে এটি আড়াই লক্ষ ছাড়িয়ে গিয়েছে। ভিয়েতনাম যুদ্ধের পর থেকে যৌন পেশা থাইল্যান্ডে সেক্স ট্যুরিজম হিসেবে আবির্ভূত হয়েছে ও এটি ব্যাপক জনপ্রিয়। এখান থেকে যে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা হয় তা জিডিপির প্রায় দশ শতাংশ। তবে দুই হাজার ষোলো সালের জুলাই মাসে পর্যটন মন্ত্রণালয় ঘোষণা করে তারা পতিতাবৃত্তি বিলুপ্ত করতে চায় এবং পর্যটন মন্ত্রী ঘোষণা দেন যে পর্যটকরা যেন সেক্স করার জন্য থাইল্যান্ডে না আসেন, তারা যেন আমাদের এখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন। এজন্য দুই হাজার উনিশ সালে প্রায় চব্বিশ হাজার লোককে গ্রেফতার করা হয়েছিল। থাইল্যান্ডের যে সকল এলাকা প্রস্টিটিউট জোন হিসেবে বিখ্যাত এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Patong beach, Phuket island, Patpong, Sukhumvit road, Soi Cowboy, Nana Plaza, Huai Khwang, Lumpini Park, Pattaya Boys Town এবং সুনি প্লাজা। যেহেতু যৌনকর্মী হিসেবে থাকা রিস্কি, এরা অনেকেই বর্তমানে karaoke bar, massage parlour, restaurant, sauna, hostess bar, go go bar এবং বিয়ার বারে ছদ্মবেশে উক্ত কাজগুলো করে থাকে।
দুই হাজার আট সালে থাইল্যান্ডে পাঁচ লক্ষ বত্রিশ হাজার মানুষ hiv বা aids এ আক্রান্ত হয়, যা বর্তমানে আনুমানিক প্রায় আট লক্ষ বা তার উপরেও ছাড়িয়ে গিয়েছে। এরপর থাইল্যান্ড সরকার যৌনকর্মীদের কন্ডম ব্যবহার করার উপর ব্যাপক ক্যাম্পেইন চালায়, যাতে hiv বা aids নিয়ন্ত্রণে নিয়ে আসা যায়। থাইল্যান্ডে বৌদ্ধ ধর্মের জনগোষ্ঠী সবচেয়ে বেশি। বৌদ্ধ সন্ন্যাসীরা সামাজিক রীতি হিসেবে বিবাহের উপর বেশি গুরুত্ব আরোপ করে থাকেন। থাইল্যান্ডে একটি বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গিয়েছে আঠারো বছরের কম বয়সী যৌনকর্মী রয়েছে তিরিশ থেকে চল্লিশ হাজার। এই পেশায় যুক্ত হওয়ার সবচেয়ে মূল যে ফ্যাক্টরটি কাজ করে সেটা হচ্ছে দারিদ্রতা। যে শিশুরা এই প্রফেশনে আসে এরা বেশিরভাগই উত্তর থাইল্যান্ডের সীমান্ত অঞ্চলে বসবাস করে। থাইল্যান্ড হলো সেক্স ট্রাফিকিংয়ের জন্য একটি ট্রানজিট দেশ। শ্রীলঙ্কা, রাশিয়া, উজবেকিস্তান এবং কিছু আফ্রিকান দেশ থেকে মেয়েরা থাইল্যান্ডে যৌন পাচারের শিকার হন। এছাড়া চীন, উত্তর কোরিয়া, ভিয়েতনাম, বাংলাদেশ, ভারত এবং মিয়ানমার থেকেও নিয়ে আসা হয় থাইল্যান্ডে। তারপর থাইল্যান্ড থেকে অন্য অনেক দেশেও নিয়ে যাওয়া হয় এই মেয়েদের। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কাইন্ডলি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।